চট্টগ্রামের সন্দ্বীপকে নদীবন্দর ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। ফলে এটি দেশের একমাত্র উপকূলীয় নদীবন্দর। নদীবন্দরের সীমানা নির্ধারণ করে মঙ্গলবার প্রজ্ঞাপন জারি করে নৌপরিবহন মন্ত্রণালয়। পরে বুধবার ওই প্রজ্ঞাপন গেজেট আকারে প্রকাশিত হয়। সন্দ্বীপকে নদীবন্দর ঘোষণা করে জারি করা প্রজ্ঞাপনে নদীবন্দরের চারদিকের সীমানার অক্ষাংশ দ্রাঘিমাংশ উল্লেখ করা হয়। ভূভাগের সীমানার বর্ণনা দিয়ে প্রজ্ঞাপনে বলা হয়েছে, সন্দ্বীপ দ্বীপের চারপাশের তীরের সাধারণ ভরা কটালের সময় সর্বোচ্চ পানি সমতল থেকে ভূভাগের দিকে ৫০ মিটার পর্যন্ত এর সীমানা বিস্তৃত। সন্দ্বীপ উপকূলীয় এলাকার ওই সীমানার মধ্যে খালগুলো নদীবন্দরের সীমানার আওতাভুক্ত হবে। এদিকে একই দিনে আরেকটি গেজেটে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষকে সন্দ্বীপ উপকূলীয় নদীবন্দরের সংরক্ষক হিসেবে নিয়োগ দেয়া হয়েছে। এই প্রজ্ঞাপনের পর দেশের নদীবন্দরের সংখ্যা দাঁড়ালো ৫৪টিতে। এর মধ্যে চারটি বড় নদীবন্দর হচ্ছে ঢাকা সদরঘাট, নারায়ণগঞ্জ, চাঁদপুর ও বরিশাল। এছাড়া দেশের কন্টেইনার টার্মিনাল নদীবন্দর ঢাকার পানগাঁও। Daily Samachar.